গাইস, এটা দেখেন, এটা হচ্ছে একটা মসজিদ দুবাইয়ের সোনাপুর এরিয়ার মধ্যে। পুরাটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মিনার, অসাধারণ। তবে आप कैसे हैं? ठीक है?
ठीक है।
आप किधर से?
पंजाब से।
पंजाब से?
हाँ।
पंजाब से। India, Pakistan, Bangladesh, Nepal, Philippine, Afghanistan, Ethiopia, Indonesia, Nigeria. Hello everyone, welcome back to my another video and my name is Black Faisal. এই মুহূর্তে আমি আছি দুবাইয়ের সোনাপুর এরিয়ার মধ্যে। অনেকে বলে দুবাইয়ের সোনা সোনাপুর এরিয়া নাকি সর্বনিম্ন একটা এরিয়া, কিন্তু আজকে আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো, এখন সকালবেলা একবার আমি ঘুম থেকে উঠছি মাত্র, এমনভাবে দেখাবো আপনার আপনারা বলবে বলতে বাধ্য হবেন যে এটা আমাদের দেশের রাজধানী গুলশানের চেয়েও সুন্দর। কিন্তু দুবাইয়ের মধ্যে বা সবাই বলে এটা নাকি সর্বোচ্চ একবার নিম্ন একটা স্থান। তো এখানে বেসিক্যালি থাকে কারা? আমার মতো যারা বাংলাদেশি, ইন্ডিয়ানি, পাকিস্তানি, নেপালি, ফিলিপাইনি, মানে এভরিথিং সব দেশের মানুষ এসে কিন্তু এই জায়গায় থাকে। অর্থাৎ সবার কোম্পানি কিন্তু এই জায়গার মধ্যে বিল্ডিংগুলো নেয় এবং রুমগুলো নেয়, যাতে তাদের মানুষগুলো, তাদের কোম্পানির লোকগুলো, এমপ্লয়িগুলো এই এরিয়ার মধ্যে থাকতে পারে। একবারে এখানে কম দামে রুম পাওয়া যায়, যার কারণে এখানে নেওয়া হয়। তো এখন আপনাদেরকে দেখাবো আমি দুবাই সোনাপুর এরিয়া পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, চলেন। এই যে আমি এই মাত্র বাইর হয়েছি আমার রুম থেকে, এই বিল্ডিংটার ভিতরে হচ্ছে আমাদের রুম। তো ঠিক দেখতে আগে এরকম দেখেন আপনারা, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তার দুই পাশে পার্কিং করা আছে। আপনি কি বলবেন কখনো যে এটা দুবাইয়ের মধ্যে একবার সর্বনিম্ন একটা স্থান? কখনোই না। দেখেন কতটা সুন্দর এবং পরিষ্কার। এখন বাজতেছে সকাল সাতটা, আমি ঘুম থেকে জাস্ট বাইরে হয়ে রুম থেকে এখানে আসছি, আর এতটা পরিষ্কার। দেখেন এখানে বিভিন্ন কোম্পানির গাড়িগুলো দাঁড় করে রাখছে। আজকে যেহেতু ছুটির দিন, যার কারণে <clears throat> গাড়ি প্রচুর পরিমাণে এখানে দেখা যাচ্ছে। আমি অন্যথায় ছুটির দিন ব্যতীত, অর্থাৎ আজ রবিবার, তো তো রবিবার ব্যতীত এইভাবে গাড়ি থাকে না। গাড়ি সকালবেলায় দুবাইয়ের বিভিন্ন স্থানে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন জায়গায় চলে যায়, মানুষ নিয়ে চলে যায়, অথবা যার যার যে কাজে চলে যায়, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে রোড, দেখেন কতটা সুন্দর গাড়ি যাইতেছে, আসা যাওয়া করতেছে। তো <clears throat> basically আমার রুম থেকে বাইরে হওয়ার পরে কিন্তু একবারে এদিকে একটা মার্কেট আছে। মার্কেট শুধু একটা না, এদিকে হচ্ছে mango market, mango hyper market four, ওইদিকে হচ্ছে গ্র্যান্ড হাইপার মার্কেট, অ্যান্ড এদিকে হচ্ছে আল মদিনা হাইপার মার্কেট। দেখেন কত সুন্দর, অথচ মানুষে বলে কি এটা নাকি দুবাইয়ের সর্বনিম্ন একটা এরিয়া। আমি বুঝে আসি মানুষ কেন বলে, ঠিক আছে। তো চলুন আমরা এখান থেকে শুরু করি আজকে ভিডিও। আমি চলে আসছি কথা বলতে বলতে ঠিক আমার রুম থেকে পাঁচ মিনিট হাঁটার পর আপনারা দেখতে পাবেন এখানে একটা বাস স্টেশন, যেটার নাম হচ্ছে আল কোসেস বাস স্টেশন। এই যে এদিকে এটা হচ্ছে আল কোসেস বাস স্টেশন, আর এটা সম্পূর্ণ একটা খালি এরিয়া। এখানে যখন ফ্রি টাইম হয়, যখন আজকে বিকালবেলা সকাল এখন সাতটা পাঁচটা দশটার দিকে মানুষ আসবে এখানে। এখানে মানুষ বিভিন্ন দেশের মানুষ একসাথে হবে, কথা বলবে, সবাই সবার সাথে মিট করবে। তো দেখতে এটা দেখতে ঠিক এমন, এই যে দেখেন, এটা হচ্ছে আল কোসেস বাস স্টেশন সোনাপুর এরিয়ার মধ্যে বাস স্টেশন। তো এখানে ভিতরে কিন্তু ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, যার কারণে আমি ভিতরে যাইতে পারতেছি না। তো ভিতরটা ঠিক দেখতে এমন, এই যে আমি বাইরে থেকে একটু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ভিতরে ঢোকা সম্পূর্ণ নিষেধ, ভিডিও করা নিষেধ। ওখানে সব কিছু রাইটিং করা আছে, মার্কিং করা আছে। দুবাইয়ের শুধু এখানে না, প্রত্যেকটা বাস স্টেশনে ভিডিও করা নিষেধ, ফটো তোলা নিষেধ, যার কারণে ভিতরে যাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো আজকে দেখেন একবারে সকাল সকাল ঠিক দেখতে পরিবেশটা এমন লাগতেছে। গাইস, আপনি দুবাইতে থাকবেন অথবা দুবাইতে বসবাস করবেন, কিন্তু আপনি দুবাইয়ের কানুন মানবেন না, এটা কখনো হবে না। এই যে দেখেন দুবাইয়ের সিস্টেমটা কি, এখানে একটা রোড গেছে, গাড়ি এদিক থেকে এদিকে যাবে, জাস্ট দুই পাশে দেখেন কত সুন্দর করে তারা পার্কিং করে রেখে দিয়েছে। যদি এখানে একটু ময়লা দেখতেছেন, কারণ সকালবেলা এখনও ক্লিনার আসে নাই। দুবাইয়ের রোডের যে ক্লিনাররা থাকে তারা কিন্তু এটা একটু পরে পরিষ্কার করে ফেলবে, তাদের ডিউটি শুরু হয় আটটা থেকে। তো আপনি দেখেন দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে তারা পার্কিং করে রেখে দিয়েছে। কোনো প্রকার এই যে একটা লেন্থ দেখতেছেন না, এই লেন্থের ভিতরে গাড়ি রাখতে পারবে না। যদি রাখে আরটিএর লোক, অর্থাৎ দুবাইয়ের যে ট্রান্সপোর্ট অথরিটি আছে, তারা আসে যদি দেখে আপনি গাড়িটা পার্কিং করছেন এই লেন্থের এই দাগের ভিতরে, তাহলে আপনাকে জরিমানা করে দিবে তাৎক্ষণিক, আপনার নাম্বারের উপর, ফ্ল্যাট নাম্বারের উপর জরিমানা করে দিবে। তো এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে এবং অনেকেই সব রুল ফলো করার চেষ্টা করে, কারণ এটা দুবাই ভাই, এখানে ফলো না করা না করে আপনি কোথায় যেতে পারবেন না, ফলো করতে হবে আপনাকে, ঠিক আছে। তো দিক দেখতে এমন, হ্যাঁ, এখানে এই এরিয়ার মধ্যে সর্বোচ্চ বিল্ডিং হচ্ছে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরের উপরে কোনো বিল্ডিং নাই এই এরিয়ার মধ্যে, ঠিক আছে। তো এই সোনাপুর এরিয়ার আউটসাইড, অর্থাৎ এটা একটা বাউন্ডারি করা, বিশাল বড় একটা বাউন্ডারি করা। এই বাউন্ডারির চারোতরফ চারিদিকে হচ্ছে আরবিদের এরিয়া, যেখানে এদেশের লোকাল যারা আরবি তারা থাকে। আপনাদের একটা মজার জিনিস দেখায়, এই যে এখানে দেখতেছেন একটা কফ স্টপ, এখানে লেখা আছে আরবিতে কফ অ্যান্ড ইংলিশ লেখা আছে স্টপ, অর্থাৎ যে কোনো গাড়ি এখানে আসলে কিন্তু স্টপ করতে হবে প্রথমে, এরপরে আপনার সামনে যেতে হবে। এই জন্য এটা দুবাইয়ের বিভিন্ন গিভওয়েতে বিভিন্ন রোডের মধ্যে রাইটিং থাকে। তো আরেকটা বিষয় হচ্ছে দেখেন, এখানে বিল্ডিংগুলো হচ্ছে একবারে পুরোটা গোল্ড কালার, যদি ওটা রিয়েল গোল্ড না, সব হচ্ছে পেন্ট করা। তবে একটা জিনিস মজার হচ্ছে, আপনি যখন আমাদের বাংলাদেশের বাহিরে কোথাও এভাবে বিল্ডিংয়ের বাহিরে বারান্দায় ব্যালকনিতে যখন দেখবেন যে কাপড় শুকানো, কম্বল শুকানো, বিভিন্ন লুঙ্গি শুকানো, তখন আপনি মনে করবেন এই বিল্ডিংয়ের ভিতরে কোনো না কোনো এক বাঙালি থাকে, ঠিক আছে। এটা যদি বাইরে একবারে, সেই জিনিসটা অনেক জোশ, ঠিক আছে। তো আমি এখন চলে আসছি প্রায় আমার রুম থেকে বাইর হয়ে ম্যাঙ্গো হাইপার মার্কেট হয়ে চলে আসছি এখন একটা মসজিদ। এই যে সামনে একটা মসজিদ, কতটা সুন্দর দেখেন, তো এটা হচ্ছে একটা মসজিদ, এই মসজিদের উপর দেখেন কবুতর উঠতেছে, হ্যাঁ বিশাল বড়। আপনাদের একটু মসজিদটা ভিতরে গিয়ে যে একবারে যারা বলে সর্বনিম্ন একবারে স্থান এটা দুবাই সোনাপুরের, তো ভিতরের মসজিদটা কেমন দেখেন আপনি। গম্বুজের উপরে দেখেন কবুতর উঠতেছে, কবুতরগুলো কিন্তু একবারে ছাড়া, এখানে ফাঁকি ধরা একবারে নিষেধ, সম্পূর্ণ নিষেধ, ঠিক আছে। দুবাইয়ের মধ্যে কোনো প্রকার ফাঁকি ধরা আপনার সম্পূর্ণ নিষেধ, যদি তারা দেখে জরিমানা করবে। জাস্ট আমেজিং একটা প্লেস, আপনি দেখেন এখানে রাউন্ড বোর্ড, রাউন্ড বোর্ডের উপরে একটা মসজিদ, মানে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। তো অনেকে বলে এটা সর্বনিম্ন একটা স্থান, এটা কখনো হয় না। মানে এটা বলে সবাই কি করে সবাইকে ছোট করে, আদারওয়াইজ এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আমি একটু মসজিদ দিয়ে আপনাদেরকে দেখাই, ঠিক আছে গাইস। এটা দেখেন, এটা হচ্ছে একটা মসজিদ দুবাইয়ের সোনাপুর এরিয়ার মধ্যে, পুরোটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মিনার। অসাধারণ অসাধারণ। আমি একটু আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। এখানে কিন্তু সবাই নামাজ পড়ে, কারণ এই এরিয়ার মধ্যে প্রচুর পরিমাণ মানুষ, যার কারণে একটা মসজিদে কিন্তু মসজিদের ভিতরে কিন্তু জায়গা হয় না, তো সবাই এখানে এসে যায় নামাজ নিয়ে আসে, এই এখানে কিন্তু নামাজ পড়ে, ঠিক আছে। তো আমি একটা আপনাদেরকে ভিতরে আমার পায়ে শুজ দিতেও যেতে পারবো না, ঠিক বাইরে থেকে আমি আপনাদেরকে এভাবে দেখাচ্ছি, এই যে আপনি দেখলে বুঝবেন না যে একটা মসজিদ কতটা সুন্দর হতে পারে। জাস্ট অসাধারণ, অসাধারণ একটা প্লেস, ঠিক আছে। সোনাপুরের এর মধ্যে শুধু একটা মসজিদ না, প্রায় আপনার হিসাব করলে এর এটা বেশি বড় না ছোট, একবারে বিশ থেকে পঁচিশটা তো হবে। তো দুবাই বিল্ডিং বিল্ডিং না, মসজিদগুলো কিন্তু পুরো সেম কালার হয়, সবগুলো গোল্ড কালার এইভাবে বানা হয়, ঠিক আছে। এই সমস্ত মসজিদে কিন্তু সরকারিভাবে ইমাম দেওয়া হয়, মুয়াজ্জিন দেওয়া হয়। ওই আমাদের দেশের মতো না যে গ্রাম থেকে একটা নিয়ে আসছেন আপনি মসজিদের ইমাম, আপনি দিয়ে দিলেন, ঠিক আছে। জাস্ট অসাধারণ একটা প্লেস। অ্যান্ড এই যে দেখেন, ওয়াও নাইস। তো গাইস ফাইনালি আমি এখান দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি, উনি আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি কি ইউটিউবে ব্লগ বানান নাকি, তখন বললাম যে আমি বানাই দিচ্ছি ভিডিও। তখন বলতেছে আমাকেও তুমি তোমার ভিডিওতে নিয়ে নাও। তবে आप कैसे है? ठीक है, आप किधर से?
ठीक है, पंजाब से।
पंजाब से।
हाँ।
पंजाब से। आ, दुबई से कितना साल से दुबई में?
दुबई में हो गए दस साल हो गए।
दस साल से। मैं आया इधर पाँच साल हो रहा है, सही है।
ठीक।
तो और सब कुछ सही चल रहा है?
बहुत अच्छा है।
बहुत चल रहा है, चलो ठीक है, आपका शुक्रिया बहुत बहुत। हाँ ওকে, thank you.
Okay.
Guys আমি এই মুহূর্তে আছি দুবাইয়ের সোনাপুর এরিয়ার একবারে দক্ষিণ পাশে লাস্ট বর্ডার। এই যে এখানে দেখতেছেন একটা বর্ডার, মানে বর্ডার হচ্ছে কেমন, এরিয়ার চারিপাশে একবার এরকম ওয়াল তোলা আছে, ওয়ালের ওয়ালের উপরে কাটাতা দিয়ে রাখছে যেন যে কোনো জায়গা দিয়ে কেউ না বাড়াতে পারে। তো লাস্ট হচ্ছে এ রোড, এ রোডের পাশে হচ্ছে দেখেন বিশাল বড় পাহাড়ের মতো। এটা কিন্তু প্রাকৃতিক কোনো পাহাড় না, এটা হচ্ছে একটা, অর্থাৎ দুবাইয়ের মধ্যে যখন বিল্ডিং বানানো হয়, বিল্ডিং বানানোর জন্য যখন নিচে থেকে খোদাই করে, নিচে থেকে গর্ত করে, ওই গর্তের বালুগুলো কাঁচরাগুলো কিন্তু এখানে এসে জমা করে। এটা হচ্ছে দুবাইয়ের সোনাপুর এরিয়ার লাস্ট বর্ডারের লাস্ট, সোনাপুর এরিয়ার লাস্ট মাথায় এবং শারজার লাস্ট মাথায়। এই কাঁচরার ওই পাশে হচ্ছে কিন্তু শারজা এরিয়া, ঠিক আছে? ঠিক দেখতে এমন। এখনো সূর্য ওঠে নাই, যার কারণে পুরোটা অন্ধকার লাগতেছে। এই যে দেখছেন একটা সিগন্যাল খুলে গেছে এদিক থেকে, ঠিক এটার পাশে হচ্ছে কিন্তু একটা সিগন্যাল, সিগন্যাল খুলে যাওয়ার কারণে এখন গাড়িগুলো আসতেছে। অসাধারণ একটা দৃশ্য, তাই না? মানে এই সমস্ত এরিয়া দেখলে আপনি বুঝবেন না যে এটা দুবাইয়ের একটা সর্বনিম্ন একটা এরিয়া, অথবা অনেকে এটাকে হেও প্রতিবন্ধ করে যে ভাই এই এরিয়া থাকো, এই এরিয়া দেখতে তো ঠিক তেমন সুন্দর না। তো ঠিক দেখতে কেমন আপনাদেরকে আমি আজকে দেখালাম, অনেকে দেখায় না এভাবে, তো আপনাদের আরও দেখাবো আমি। আমি এখন যাবো হচ্ছে দুবাইয়ের একবার মানে একটা প্রসিদ্ধ একটা জায়গা যেটার নাম হচ্ছে আলমদিনা। সবাই এক নামে চিনে, বড় আলমদিনা। এটা সর্বপ্রথম যখন সোনাপুরের মধ্যে মানুষ আসতে যাওয়া শুরু করে দুই হাজার দুই হাজার সালে, দুই হাজার ছয় সাল থেকে সাত সাত সাল, ওই সময় একবার প্রসিদ্ধ ছিল বেশি। যদিও এখন দুবাইয়ের বিভিন্ন জায়গার মধ্যে আরও মদিনা মার্কেট, আরও বিভিন্ন মার্কেট হয়ে গেছে, যার কারণে অনেকে ওই মার্কেটটাকে এখন গুরুত্ব দেয়। তো আপনাদেরকে আমি এখন সেদিকে নিয়ে যাব, চলেন আমরা এদিকে সিগন্যাল থেকে লেফট নিব, এরপর সোজা চলে যাবো ওইদিকে। আপনাদেরকে ওই এরিয়াটা দেখাবো, এটা আরও বেশি সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে একটা সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল, যেখানে গাড়ি আসা যাওয়া করে, গাড়ি থামে। আপনারা সামনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দুবাইয়ের স্কুল বাস। এই যেখানে লেখা আছে স্কুল বাস লেখা আছে ইংলিশে, আরবিতে লেখা আছে হাফিলাতুম মাদ্রাসিয়া। তো এগুলো সবগুলো হচ্ছে একই কালার। এবং দেখেন এখানে বিভিন্ন মার্ক দেওয়া আছে, একটা বাচ্চা ছেলে, একটা মেয়ে। তো এগুলো হচ্ছে সবগুলো স্কুল বাস। দুবাইয়ের স্কুল বাসগুলো কিন্তু সব একই কালার হয়, সব হয় হলুদ কালার। আর এই স্কুল বাস নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, সেটা আলাদা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো এখানে ট্রাফিক লেগে গেছে দেখেন প্রচুর পরিমাণ গাড়ি। আচ্ছা, এই সমস্ত এরিয়া আপনি কেউ বলবেন যে সর্বনিম্ন একটা এরিয়া, আমার কাছে তো অসাধারণ লাগতেছে। আমাদের গুলশান এরিয়াতে গেলে আপনি দেখবেন যে এতটা সুন্দর না এই এরিয়াটা যতটা সুন্দর, ঠিক আছে? আপনি দেখেন সাইকেল চালানোর জন্য আলাদা রোড করে দিয়েছে তারা। এদিকে দেখেন এটা হচ্ছে সাইকেল চালানোর জন্য এবং মানুষ চলাচল করার জন্য রোড, আর এদিকে হচ্ছে গাড়ি চলবে, গাড়ি চলবে একবার রোডে, মানুষ চলবে আলাদা রোডে। তো এটা ছিল অসাধারণ একটা বিষয়। এই যে দেখেন সিগন্যাল খুলে গেছে, অ্যান্ড এইদিকে বিশাল বড় একটা ক্যাম্প। এই যে আমি জানি না দুবাই কাকে ফলো করে, দুবাইয়ের গভর্নমেন্ট কাকে ফলো করে, বাট তাদের বিল্ডিংগুলো দেখলে না অসাধারণ লাগতেছে। সবগুলো হচ্ছে প্রিন্ট গোল্ড কালার, যদিও রিয়েল গোল্ড না, সবগুলো হচ্ছে প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন বিশাল বড়।
ব্যাস, এই এরিয়ার মধ্যে আপনি এরকম মেশিনগুলো পেয়ে যাবেন বিভিন্ন জায়গার মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন বিভিন্ন জায়গার মধ্যে এই মেশিনটা হচ্ছে ধরেন আপনি দুবাইয়ের সিম, এটা হচ্ছে ডিউ সিম, দুবাইয়ের সিম অথবা এতেসালাত সিম, এটা দুটো হচ্ছে দুবাইয়ের সিম, ঠিক আছে। এবং বিভিন্ন দেশ আছে, বিভিন্ন দেশে আপনি এই যে India, Pakistan, Bangladesh, Nepal, Philippine, Afghanistan, Ethiopia, Indonesia, Nigeria, অর্থাৎ বিভিন্ন দেশে, ওয়ার্ল্ডের সব দেশে আপনি কি করতে পারবেন, ব্যালেন্স নিতে পারবেন, ব্যালেন্স দিতে পারবেন। জাস্ট অসাধারণ, দেখেন কতটা সুন্দর করে তারা এখানে রেখে দিছে, ঠিক দেখতে এমন, ঠিক আছে। উপরে এটা হচ্ছে একটা সোলার সিস্টেম, অর্থাৎ কোনো প্রকার ইলেকট্রিসিটি লাগে না, উপরে সোলার সিস্টেম করে দিচ্ছে, সৌর বিদ্যুৎ সিস্টেম, ওখান থেকে রোদ হবে, রোদ থেকে এটা এই মেশিনটা সবসময় চালু থাকবে, ঠিক আছে। জাস্ট ওয়াও, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে এরিয়াটা এবং এরিয়ার যে জিনিসগুলো। এটা হচ্ছে একটা মার্কেট, এই যে সুপার মার্কেট সারাজ আল বাহার, ঠিক আছে। বিভিন্ন জিনিস পাওয়া যায়। তো দুবাইয়ের বিল্ডিংগুলো নিচে কিন্তু সব রেস্টুরেন্ট, মার্কেট সব থাকে, আপনি আলাদাভাবে কোনো কিছু দেখবেন না, সব বিল্ডিং নিচে, নিচের ফ্লোরে দেখবেন, গ্রাউন্ড ফ্লোরে এরকম রেস্টুরেন্ট করা, বিভিন্ন সুপার মার্কেট করা, বিভিন্ন গ্রোসারি যেটা বলে কি বলে শপ, বিভিন্ন সেলুন, সব কিছু দেখবেন বিল্ডিংয়ের নিচে। এই যে এদিকে আছে কাজের সেলুন, এই যে অসাধারণ। আপনি জায়গাগুলো দেখেন, জায়গাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কতটা সুন্দর। সকাল সকাল মানুষ একটু কম, সবাই ঘুমাইতেছে, রমজান তো এখন। জাস্ট অসাধারণ ভিউটা। এই যে আপনি যেদিকে যাবেন সেদিকে দেখবেন সবগুলো সুন্দর সুন্দর মানুষ, জায়গা, প্লেস। এখানে হুন্ডা দেখেন, সবাই কিন্তু ডেলিভারি হুন্ডাগুলো দাঁড়িয়ে আছে এখানে। হ্যাঁ, এখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টগুলো থেকে সবাই ডেলিভারি করে থাকে। দেখুন এখানে প্রচুর পরিমাণ হুন্ডা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এই হুন্ডা দেখলেন একটা কথা মনে পড়ে, দেশের কথা মনে পড়ে যায়, দেশে কি পরিমাণ যে হুন্ডা চালাইলাম ভাই, মানে বলে বোঝা যাবে না, ঠিক আছে আপনাদেরকে। এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প, বিশাল বড় পেট্রোল পাম্প, ঠিক আছে। তো এটা অনেক আগে থেকে, তো ইদানিং নতুন করে আরও একটা খুলছে দুবাইয়ের সোনাপুর এরিয়ার পূর্ব পাশ দিকে, ঠিক আছে। তো এটা অনেক সুন্দর, এই যে দেখেন পেট্রোল পাম্প দিকটা ঠিক এমন নাইস। এদিকে প্রচুর পরিমাণ গাড়ি পার্কিং করে রেখে দিছে, পার্কিং এরিয়ার মধ্যে বিভিন্ন রোডের পাশে মাঝখান দিয়ে গাড়ি আর গাড়ি যাইতেছে, ঠিক আছে। এটা হচ্ছে পেডেস্ট্রিয়ান ক্রসিং, এই পেডেস্ট্রিয়ান ক্রসিং দিয়ে মানুষ আসা যাওয়া করবে। আপনি যখন এই সমস্ত দুবাইয়ের মধ্যে, শুধু শুধু সোনাপুর এরিয়ার মধ্যে না, দুবাইয়ের মধ্যে যখন এই সমস্ত পেডেস্ট্রিয়ান ক্রসিং দেখবেন, তখন গাড়িগুলো অটোমেটিক আপনার ওখানে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক না, মানে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে করে ফেলবে, এটা কানুন, এটা নিয়ম, ঠিক আছে। আগে পথচারী যাবে এখান দিয়ে। আর এইদিকে হচ্ছে ঠিক একটা বাস স্টপ, ঠিক আছে। আর আমি এখন আছি দুবাইয়ের সোনাপুর এরিয়ার একবারে বর্ডারের লাস্ট মাথায়। এই যে দেখেন এটা হচ্ছে ধরেন এটার ভিতরে কবরস্থান, বিশাল বড় কবরস্থান। এটা হচ্ছে দুবাইয়ের কবরস্থান, কিন্তু আমাদের দেশের মতো সব জায়গায় না, ঠিক আছে? আপনার এক এক জায়গায় এক এরিয়ার মধ্যে এক কোনা দিয়ে বিশাল বড় করে তারা বাউন্ডারি করে রেখে দিবে। ওই বাউন্ডারির ভিতরে সব ধরনের সব ধরনের মানুষের কবরস্থান, ঠিক আছে? আপনি লোকাল বলেন, আনলোকাল বলেন, সবারই। এই যে এটা হচ্ছে সেই বাউন্ডারি, যে বাউন্ডারির ভিতরে হচ্ছে কবরস্থান। এটা প্রায় আমি যদি আপনাদেরকে হিসাব করে বলি তাহলে বলা মুশকিল হবে, হয়তো বিশ থেকে পঁচিশ কানি, আমাদের দেশে কানি বলে না, কানি সমান, ঠিক আছে? এত বড়। তো এইভাবে বাউন্ডারি করা যেন এখানে কোনো প্রকার পশু পাখি, পশু তো ফাঁকি ঢুকেই, বাট কোনো প্রকার ধরেন বিলাই, কুকুর অথবা কোনো প্রকার মানুষ, লোকাল মানুষ যেন এটার ভিতরে না ঢুকতে পারে। এটার ভিতরে ঢুকার জন্য আপনার আলাদা রোড আছে, যেটা হচ্ছে শেখ মোহাম্মদ বিন জায়েদ রোডের সাথে অ্যাক্সেস করা, অ্যাডজাস্ট করা। ওখান দিয়ে যারা আরবি অথবা যারা যারা ঢুকার ওখান দিয়ে ঢুকবে, সব জায়গাতে ঢুকার কোনো সিস্টেম নাই, ঠিক আছে? কে হুয়া? তো এটা হচ্ছে সেই কবরস্থান। এটা হচ্ছে সবাই সোনাপুর এরিয়ার একবারে পশ্চিম মাথায়, ঠিক আছে? পশ্চিম মাথায়, হ্যাঁ, এটা একেবারে পশ্চিম মাথায় অবস্থিত। আর এটা হচ্ছে তার বাউন্ডারির সিস্টেম। ওয়াও, দেখতে ঠিক এমন। ট্রাফিক লেগে আছে এখন সকাল সকাল। এই যে দেখেন, এদিকে একটা মসজিদ, অসাধারণ মসজিদ। এই যে দেখেন গোল্ড কালার মসজিদ, কিন্তু মসজিদটা একবারে ছোট, ঠিক আছে? আলমদিনা সুপার মার্কেটের সামনে Azhar Almadina super market, Lulu exchange, gym, everything সব কিছু, মোবাইল শপ। এই যে দেখেন ওপো, শামাও মোবাইল শপ, এভরিথিং সব কিছু এই মার্কেটের ভিতরে। তো বেশ, এই মার্কেটটা হচ্ছে সেই আগে থেকে, যখন দুবাইয়ের বিভিন্ন জায়গায় কোনো প্রকার মার্কেট ছিল না, দোকান ছিল না, তখন ছিল এই মার্কেটটা ছিল। সবাই সোনাপুর এরিয়ার মধ্যে এই মার্কেটটা এসে মার্কেট করতো, বাজার করতো, যার যেটা প্রয়োজন সেটা নিত, ঠিক আছে? এটাকে যদি আপনি দুবাইয়ের আলমদিনা, বড় আলমদিনা বলেন তাহলে এক নামে সবাই চেনে, সোনাপুরের, সরি দুবাইয়ের না, সোনাপুরের, ঠিক আছে? তো অসাধারণ। আর এটার সামনে দেখেন পার্কিং এরিয়াটা, মাঝখানে খালি করে রেখে দিচ্ছে, আর পার্কিং এরিয়াটা অসাধারণ লাগতেছে এই যে। তো এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত আলমদিনা সুপার মার্কেট, বড় আলমদিনা সুপার মার্কেট, অসাধারণ। তো আমি পাই সোনাপুর এরিয়ার মধ্যে এইট্টি পার্সেন্ট জায়গা এখন আমি ঘুরছি, ঠিক আছে? আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, সেটা আপনাদেরকে একটু ওদিক গিয়ে দেখাবো আমি। এদিকে আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন এখানে একটা সেলুন, যেখানে আফগানিস্তানের রাশিদ খানের ফটো দেওয়া আছে, আমাদের সাকিব আল হাসানের ফটো দেওয়া আছে, ওইদিকে বাবর আজমের ফটো দেওয়া আছে, বিরাট কোহলির ফটো দেওয়া আছে।
দুবাইয়ের যে সমস্ত সেলুনের মালিক কে হয়, ধরেন বাংলাদেশি, ইন্ডিয়ানি অথবা পাকিস্তানি হয়, তারা কিন্তু বিভিন্ন খেলোয়াড়ের, ফেমাস খেলোয়াড়দের, বিভিন্ন তারকা তারকা খেলোয়াড়দের ফটো দিয়ে রাখে, ঠিক আছে? যেন, কারণ এই এরিয়ার মধ্যে থাকে হচ্ছে বাংলাদেশি, ইন্ডিয়ানি, পাকিস্তানি, ফিলিপিনি, নেপালি, নাইজেরিয়ান, মানে এই সমস্ত এশিয়ার যে কান্ট্রিগুলোর লোকগুলো আছে তারা কিন্তু এরিয়ার, এই দুবাই সোনাপুর এরিয়ার মধ্যে থাকে, ঠিক আছে? এই জন্য এই সমস্ত ফেমাস ব্যক্তিদের ফটো দিয়ে থাকে। এদিকে একটা মসজিদ, যে দেখেন বিশাল বড় মসজিদ। মসজিদের চেয়ে মসজিদের গ্রাউন্ডটা অনেক বড়, যেখানে মানুষ নামাজ পড়ে, ঠিক আছে? ঠিক এদিকে হচ্ছে আলমদিনা হাইপার সুপার মার্কেট। দেখেন রোডের পরিবেশ, গাড়ির পরিবেশ, অসাধারণ প্লেস। সূর্য মাত্র উঠতেছে, এদিকে খেজুর গাছ, খেজুর ধরতেছে, জাস্ট ওয়াও। আপনি দেখলে বুঝবেন না যে এটা সর্বনিম্ন একটা এরিয়া, এটা কোনো একটা লেবার এরিয়া, ঠিক আছে? এটা আমাদের দেশের যে সর্বোচ্চ সর্বোচ্চ সৌন্দর্য, যে গুলশান বনানীর মতো সিটিগুলো আছে, এরিয়াগুলো আছে, সেই এরিয়াগুলোর মতো কিন্তু সুন্দর। আপনি দেখেন কীভাবে আপনি বলবেন এই সমস্ত এরিয়া কাছড়া ময়লা, কোনোভাবেই না। জাস্ট ওয়াও, অ্যামেজিং, ওয়াও, অসাধারণ একটা প্লেস। দেখেন কোনো ময়লা নেই, কোনো কাঁচরা নেই, জাস্ট ভিউটা দেখলে আপনার ভালো লাগবে। আর এদিকে হচ্ছে একটা নিম গাছ, দেখেন এই দেশে বেশিরভাগ হচ্ছে নিম গাছ, জানি না তারা কেন রাখছে, কেন করছে, বাট নিম গাছ কিন্তু উপকার, প্রচুর উপকার আছে, মানুষের উপকার আছে। এটা যেহেতু তিতা তিতা, তাই অনেক গাছ লাগানো হয়েছে এখানে। এখানে বিশাল বড় জমকি ধরে আছে। আর আমি যদি আপনাদেরকে এইদিকে দেখাই, একটা রেস্টুরেন্ট এখানে আছে, সাইফ উল্টান আছে, সেলুন, রুটির দোকান। হ্যাঁ, তো এই সমস্ত দোকান কিন্তু দুবাইয়ের বেশিরভাগ শপ হচ্ছে কিন্তু মালওয়ারিদের। এখানে আমাদের এই যে এখানে একটা গ্রোসারি, এদিকে একটা রেস্টুরেন্ট, তো সব দেখবেন কিন্তু আপনার মালোয়ারিদের বেশি। আমাদের পাকিস্তানি, ইন বাংলাদেশি এই সমস্ত মালিকানা কম একেবারে, সব হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান মালওয়ারি। এদিকে একটা গ্রোসারি আছে দেখেন, ঠিক আছে, বিশাল বিজনেস চলতেছে এখানে। তো আমি এখন ওয়াও, আপনারা এইদিকে দেখেন নাইস একটা এরিয়া, দুই পাশে বিল্ডিং করে দিছে আর মাঝখানে মানুষ যাওয়ার জন্য পথ করে দিছে, এদিক দিয়ে আসা যাওয়া করবো, ওই দিক থেকে ওইদিকে, এদিক থেকে এদিকে, ঠিক আছে।
তো গাইস, এই ছিল দুবাই সোনাপুর এরিয়ার সর্বোচ্চ ভিউ, ঠিক আছে? তো এখন যারা বলেন যে এটা ঠিক না, এভাবে বলা ঠিক না যে কোনো একটা নিম্ন স্থানে থাকে, কোনো একটা নিম্ন স্থানে থাকে বা কোনো একটা প্লেসকে আপনার এভাবে ছোটো করে দেখা ঠিক না, আমি দেখালাম আপনাদেরকে কতটা সুন্দর প্লেসগুলো, ঠিক আছে? তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।